আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আপনি যদি দোয়াটা পড়তে পারেন তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন, এটা আমি আপনাকে একদম ভরসার সহিত বলছি। বৃহস্পতিবার দিনে বা রাতে আপনি এই দোয়াটা পড়লে আপনি জান্নাত পাবেন, জাহান্নাম থেকে বেঁচে যাবেন। এটা হাদিসে রয়েছে এবং এই কথাটা ওলামায়ে কেরাম বলে থাকেন। তাই আপনি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনেন এবং এই আজকের এই দিনটাতে আমি যে দোয়াটা যেভাবে পড়তে বলি সেভাবে পড়েন। ইনশাআল্লাহ এরপরে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে পুরস্কৃত করছেন জান্নাত দিয়ে, আর কেমনে সহজে আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় দিচ্ছেন। দর্শক, তার আগে আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি আমার এই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আপনি যদি লাইক দেন, আমিন লেখেন, আমি মনে করব যে আপনি আমার কথাগুলো পছন্দ করেছেন, তাহলে আমি ভবিষ্যতে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ পাব। দর্শক, আপনি মনে রাখবেন, বৃহস্পতিবার হলো আপনার আমলনামা আল্লাহ তাআলার কাছে জমা দেওয়ার সময়। আপনি বিগত দিনগুলোতে কি করেছেন তা আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা এই বৃহস্পতিবার জমা দিয়ে থাকেন। তাই বৃহস্পতিবার যদি আপনি আমল করেন, ভালো ভালো জিকির আজকার করেন, দোয়া দুরুদ পড়েন, তো আল্লাহ তাআলা আপনাকে কিন্তু ক্ষমা করবেন। আর মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। যদি আপনি মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মরতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার থেকে ভালো মন্দ কোনো হিসাব নেবেন না, আপনাকে একদম সোজা জান্নাতে ঢুকাই দিবেন, কারণ আপনার শেষটা ভালো হয়েছে। তাই সপ্তাহের শেষটা হলো বৃহস্পতিবার। মুমিনের আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করার শেষ সময় হলো বৃহস্পতিবার। তাই এই দিনটাতে আপনি যদি একটু আমল করেন তাহলে এটা শেষটা ভালো হবে এবং আল্লাহ তাআলা এটা পছন্দ করবেন এবং আপনাকে গুনাহমুক্ত করবেন ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আজকের এই ভিডিওটিতে আছেন, আমাকে শুনছেন, বৃহস্পতিবার কোন দোয়া পড়লে নিজের গুনাহকে মাফ করানো যায় এটা জানতে চাচ্ছেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং আমলের নিয়তে শুনবেন। হ্যাঁ, আমার যদি ভালো লাগে, যদি আমলটা আমি সহজ মনে করি, আমলটা যদি কঠিন না হয়, যদি আমলটা করার সময় আমি পাই, তাহলে আমি আমলটা করব, এরকম একটা নিয়ত রাখবেন। যদি নিয়ত রেখে শোনেন তাহলে এই শোনাটা আপনার জন্য বরকতের কারণ হবে এবং আপনি ইনশাআল্লাহ আমল করতে পারবেন। যদি আপনি নিয়ত না রাখেন তাহলে কিন্তু আমল করতে পারবেন না।
নিয়তটা হলো আসল। দর্শক, বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তাই আপনি যদি পারেন এই বৃহস্পতিবার দিনে একটা রোজা রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন তাহলে আপনার রোজাটার উসিলায় আপনাকে ক্ষমা করবেন, আপনাকে মাফ করবেন, আপনাকে রেহাই দিবেন, আপনাকে সকল প্রকার জানা অজানা ছোট বড় সব গুনাহ থেকে আপনাকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। তাই দর্শক, বৃহস্পতিবার আপনি আমল করবেন, বিশেষ বিশেষ দোয়া পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এরপরে রয়েছে কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এছাড়া কালিমায়ে তাইয়্যিবা পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে রয়েছে সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াগুলো আপনি বৃহস্পতিবার দিনে বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আর দরুদকে ভুলবেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়্যি মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদটা পড়তে পারেন। এছাড়া এরকম আরও অনেক দুরুদ আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আরেকটা দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া আরেকটা দুরুদ আছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এছাড়া নবীকে সালাম দেওয়ার মতো কিছু সালাম আছে এভাবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সালামগুলো দিলেও নবীজি অনেক খুশি হবেন। তো দুরুদ পড়বেন, সালাম দিবেন, দোয়া দুরুতে অভ্যস্ত হবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন, আপনাকে মাফ করবেন, আপনাকে পবিত্র করবেন ছোট বড় জানা অজানা প্রত্যেকটা গুনাহ থেকে ইনশাআল্লাহ। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখতেছেন যে আসলে কোন দোয়া বৃহস্পতিবার পড়লে বৃহস্পতিবার দিনের মধ্যেই জাহান্নাম থেকে মুক্ত হওয়া যাবে, জান্নাতে নিজের নামটা লিখানো যাবে, তাদের জন্য আমি এখন আসল আমলটা বর্ণনা করব। আপনি যে আসল আমলটা করবেন সেটা হলো, 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। উজু করে জায়নামাজ বিছিয়ে 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। আপনি জানেন সালাতুত তাসবিহ নামাজ একটা দোয়া পড়তে হয়, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, আপনি যদি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তে ব্যর্থ হন কোনো কারণে, বা আপনার যদি পড়তে ভালো না লাগে, বা এত বড় নামাজ যদি আপনি ঠিকমতো না পড়তে পারেন, তাহলে সালাতুত তাসবিহ নামাজের যে দোয়াটা, এটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি পড়বেন 300 বার। এই দোয়াটা যদি আপনি সালাতুত তাসবিহ নামাজে পড়েন তাহলেও 300 বার পড়তে হবে। প্রত্যেক রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার এই দোয়াটা পড়তে হয় সালাতুত তাসবিহ নামাজে। যদি কষ্ট করে আজকে বৃহস্পতিবার দিনে এই নামাজে এই দোয়াটা পড়তে পারেন, তাহলে হাদিসের আলোকে এটা আমি আপনাকে ভরসার সহিত বলতে পারছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নতুন গুনাহ, পুরাতন গুনাহ, জানা অজানা, ছোট বড় সব গুনাহ মাফ করে দিবেন। আপনার কোনো গুনাহ আর বাকি থাকবে না। এটা একদম ক্লিয়ারলি কথা। এবং আপনার নামটা জাহান্নামের খাতা থেকে কেটে জান্নাতের খাতায় উঠায় দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যাদের পক্ষে 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়া সম্ভব হবে না, তারা শুধুমাত্র এই দোয়াটা পড়বেন 300 বার। গুনাহ মাফের আশায়, ক্ষমা পাওয়ার আশায়, একদম ভালো হয়ে যাওয়ার আশায় দোয়াটা পড়বেন 300 বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দোয়াটা অনেক সহজ। আমরা যে তাসবিহগুলো পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা তাসবিহ দিয়ে এই দোয়াটা বানানো হয়েছে। এই দোয়াটা হাদিসে এসেছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটিকে সালাতুত তাসবিহ নামাজে পড়তে হয়। এবং সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে নবীজি বলেছেন, কেউ যদি এই নামাজ পড়ে আল্লাহ তাআলা তার নতুন গুনাহ, পুরাতন গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আপনারা যারা আমার এই কথাগুলো শুনলেন, সবার কাছে আবেদন, সবার কাছে অনুরোধ থাকবে, নিজের গুনাহগুলো এখনই মাফ করান এবং জান্নাতের জন্য চিন্তিত হন, জাহান্নাম থেকে বাঁচার উপায় খুঁজেন। আপনি যদি আজকের এই বৃহস্পতিবার বিকালবেলা আল্লাহ তাআলার কাছে তিনবার বলেন, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই, এভাবে যদি তিনবার আল্লাহর কাছে ফরিয়াদ করেন জান্নাত পাওয়ার জন্য, তো আল্লাহ তাআলা বলবেন, যা বান্দা, যেহেতু তুমি তিনবার আমার কাছে জান্নাত কামনা করলা, তাই আমি তোমাকে জান্নাতের মালিক বানায় দিলাম।
এভাবে আপনি যদি আল্লাহ তাআলার কাছে সাতবার জাহান্নাম থেকে পানাহ চান, আল্লাহ আমি জাহান্নাম থেকে ক্ষমা চাই, আল্লাহ আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, সাতবার বলতে হবে। এই সাতবার যদি জাহান্নাম থেকে আপনি বাঁচতে চান, আল্লাহ তাআলার কাছে আবেদন করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করবেন ইনশাআল্লাহ। তাই জাহান্নাম থেকে বাঁচতে, জান্নাতবাসী হতে আল্লাহ তাআলাকে সবসময় বলবেন, আল্লাহ জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই কথাগুলো যদি আপনি দোয়ায় বলতে চান, আরবিতে হাদিসে যে দোয়ায় এসেছে সেই দোয়ায় বলতে চান, তাহলে এভাবে বলবেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটা আপনি যদি তিনবার পড়েন, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি জান্নাতও চাচ্ছেন, আবার জাহান্নাম থেকে পানাহ চাচ্ছেন। তাই দোয়াটা আপনি তিনবার সকালে পড়বেন, তিনবার বিকালে পড়বেন। এটা আপনার জন্য অনেক ফলদায়ক একটা বিষয় হবে, অনেক উপকারী একটা বিষয় হবে। দর্শক, এই ভিডিওটিতে আমি কিন্তু গুছালো কোনো কথা বলিনি, কিন্তু অনেক পাওয়ারফুল দামি দামি দোয়া আপনাদের সাথে শেয়ার করেছি, যে দোয়াগুলো হয়তো আপনার জীবনের মোড় ঘোরায় দেবে, যে দোয়াগুলো আপনাকে হয়তো জাহান্নাম থেকে মুক্ত করতে শতভাগ সাহায্য করবে। এই দোয়াগুলো আপনি যদি মুখস্থ করেন, তো আপনার জান্নাতে যাওয়ার পথটা অনেক সুগম হবে। দর্শক, আপনার হাতে যদি একটা লাইট থাকে, আপনার কাছে যতই অন্ধকার আসুক, আপনি এই অন্ধকারে পথ খুঁজে পাবেন, বাড়িতে ঠিকই আসতে পারবেন। আর অমাবস্যার রাতে যদি আপনার হাতে কোনো টর্চ না থাকে, লাইট না থাকে, আপনি কিন্তু পথ হারিয়ে ফেলবেন, আপনি আপনার বাড়ি আসতে পারবেন না। যদিও আপনার পরিচিত রাস্তা হোক, তবুও আপনি আসতে পারবেন না, একদম ঘোর অন্ধকারে। তো আমরা জান্নাতের পথে আছি, এই পথ অনেকটাই অন্ধকারে আচ্ছন্ন। শয়তান আমাদেরকে ডানে বামে নানাভাবে ওয়াসওয়াসা দিয়ে এই পথ থেকে দূরে সরিয়ে নিতে চায়। কিন্তু আমরা যদি দোয়াগুলো পড়ি, আমরা যদি এই দোয়াগুলো মুখস্থ করি, তাহলে ওই অন্ধকারে যেমন বাতি থাকলে, সাথী থাকলে ঘরে সহজে পৌঁছানো যায়, এই দোয়াগুলো যদি আপনার মুখস্থ থাকে, আমলে থাকে, তাহলে খুব সহজে আপনি জান্নাতে পৌঁছতে পারবেন। শয়তান যতই বাধা দেউক, শয়তান যতই চেষ্টা করুক, আপনাকে প্রতিহত করতে পারবে না। মনে রাখবেন দর্শক, রব্বে কারিম মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, তার কাছে কেউ ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। আমাদেরকে আল্লাহ তাআলা চান না যে আমরা জাহান্নামে পুড়ি, আমরা জাহান্নামের শাস্তি পাই। আল্লাহ তাআলা চান আমরা যাতে জান্নাত পাই। এটা আল্লাহ তাআলার চাওয়া, এটা আল্লাহ তাআলার আকাঙ্ক্ষা, তামান্না।
তাই আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কোটি কোটি মানুষকে ক্ষমা করবেন এবং জান্নাতে ঢুকায় দিবেন কোটি কোটি মানুষকে। আর যাদের অনেক গুনাহের কারণে যদি জাহান্নামে চলেও যায়, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে কালিমার কথা মনে করায় দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহর কথা স্মরণ করায় দিবেন। তো আল্লাহ তাআলা যখন লা ইলাহা ইল্লাল্লাহর কথা স্মরণ করায় দিবেন, তখন জাহান্নামীরা জাহান্নামে বসে বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফলে জাহান্নামের আগুন ওই জাহান্নামী থেকে দূরে সরে যেতে চাইবে। জাহান্নামের ফেরেশতা মালেক বলবে, এই আগুন, তাকে ধরছো না কেন, তাকে শাস্তি দিচ্ছ না কেন? তখন জাহান্নামের আগুন বলবে, না, আমি পারবো না। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাকে শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমার নাই। তো দেখুন, জাহান্নামে গিয়েও আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আপনি কিন্তু জান্নাত পাবেন, আপনি কিন্তু জাহান্নামের শাস্তি ভোগ করবেন না। মানে আপনি মনে করেন স্বপ্নে আছেন, স্বপ্নে দেখলেন যে আপনার উপরে আসমানটা ভেঙে পড়ছে। তো স্বপ্নে আসমান ভেঙে পড়ুক আর পাহাড় আপনার উপরে উঠে যাক বা ট্রেন আপনার উপর দিয়ে যাক, আপনার এতে কিচ্ছু যায় আসে না। স্বপ্ন ভাঙলে সব সেই যেই সেই একই, আপনি একদম সুস্থ, কিচ্ছু হবে না আপনার। তো আল্লাহ রাব্বুল আলামিন যারা মমিন মুসলমান, যারা কালিমা পড়ে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, তারা যদি কোনো কারণে জাহান্নামে চলেও যায়, তাদেরকে এভাবে শাস্তি দিবেন যে তাদেরকে জাহান্নামে ঘুম পাড়ায় দিবে, তারা টেরই পাবে না যে তারা জাহান্নামের শাস্তি ভোগ করতেছে, মনে করবে যে আমরা স্বপ্নে আছি। এরপর আল্লাহ তাআলা একটা সময় তাদেরকে জাহান্নাম থেকে বের করে দিবেন। বুঝতে পেরেছেন? আরও সহজ করে বলি, একজন বুজুর্গ ছিলেন, ইমাম সম্ভবত গাজালি রহমতুল্লাহ আলাই বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে একটা সময় ঘুম পাড়ায় দিবেন, তারা জাহান্নামে থাকবে, জাহান্নামে ঘুমায়া থাকবে, ঘুমের মধ্যে জাহান্নামের শাস্তি কমপ্লিট করে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাই দিবেন। তবে দর্শক, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, সবাই কিন্তু এই সুযোগ পাবে না। যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ মোবারক পাঠ করেছে, যারা ইস্তেগফার অভ্যস্ত ছিল, যারা বৃহস্পতিবার, সোমবার, শুক্রবার, জুমা এগুলোতে ভালোভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করেছে, তারা যদি কোনো দুর্ভাগ্যবশত জাহান্নামে চলেও যায়, তো তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো ঘটবে যে তারা জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামের শাস্তি তারা উপভোগ করবে না, জাহান্নামের শাস্তি তাদের কাছে আসতে পারবে না, তারা জাহান্নামে গিয়ে রিল্যাক্সে ঘুমাবে। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে ঘুম পাড়িয়ে দিবে, ঘুমের মধ্যে জাহান্নামের শাস্তি কমপ্লিট করে তাদেরকে আল্লাহ বের করে জান্নাতে ঢুকাই দিবেন। যেমন কোরআনে এসেছে আসহাবে কাহাফের কথা।
সাতজন যুবক একটা গর্তে 300 বছর ঘুমায়াছিলেন। 300 বছরে কয়েক প্রজন্ম বিদায় নিয়েছে দুনিয়া থেকে। এক রাজা গিয়েছে, আর এক রাজা এসেছে। তারা যখন ঘুমাইছিল তখন দুনিয়ায় মূর্তির প্রচলন ছিল, হ্যাঁ, বাদশাকে সেজদা দেওয়ার প্রচলন ছিল। কিন্তু সময়ের পরিক্রমায় ওই সমাজটা আল্লাহ তাআলার শাসনে বা আল্লাহ তাআলার হুকুমে শাসিত হতে লাগলো। ওই সমাজের সব মানুষ মুসলমান হয়ে গেল, সবাই আল্লাহ তাআলাকে সেজদা দেয়। তো এমন সময় তারা ঘুম থেকে জাগ্রত হলো। তো দেখুন, 700 বছর তারা না, 300 বছর তারা ঘুমাইছে, এর মধ্যে কত কিছু পরিবর্তন হয়েছে, কত মানুষ মরেছে, কত মানুষ জন্ম নিয়েছে, কত বাদশা গিয়েছে, কত বাদশা হয়েছে। তো এই সাতজন যুবক কিন্তু কিছুই টের পান নাই, হ্যাঁ, কিছুই তারা অনুভব করেন নাই। তারা 300 বছর আগে যেমন ছিলেন, তারা এখনও তেমনই আছেন। তো জাহান্নামে আল্লাহ তাআলা মনে করেন যে আপনার সাথে যদি আপনি দুর্ভাগ্যবশত জাহান্নামে চলেও যান, দোয়া করি আপনিও জাহান্নামে না যান, আমার জন্য দোয়া করবেন আমিও যাতে জাহান্নামে না যাই। জাহান্নামে যাওয়া এটা চরম একটা ব্যর্থতা, লজ্জার একটা বিষয়, বুঝতে পেরেছেন? মনে করেন কেউ এসএসসি পরীক্ষা দিল, মেট্রিক পরীক্ষা দিল, ফেল করলো, এরপরের বছর পরীক্ষা দিয়ে পাশ করলো। তো এটা পাশ করলেও কিন্তু তার জন্য একটা ব্যর্থতাই, সমাজের মানুষ সারা জীবনই জানবে যে দুইবার পরীক্ষা দিয়ে পাশ করছে। তাই যারা দুইবার পরীক্ষা দিয়ে পাশ করে তারা কিন্তু বড় গলায় কথা বলতে পারে না, হ্যাঁ, শিক্ষা দীক্ষা নিয়ে তাদের কথা সমাজে ওইভাবে চলে না। বড় গলায় কথা বলতে গেলেই বলে দেবে, আরে তুই বেটা দুইবার পরীক্ষা দিয়ে তিনবার পরীক্ষা দিয়ে পাশ করছিস, আবার বড় গলায় কথা বলিস। তো জান্নাতীদের মধ্যে কিন্তু স্তর হবে। যারা প্রথম দফায় জান্নাতে যাবে তাদের পাওয়ারই হবে আলাদা, আর যারা জাহান্নামের শাস্তি ভোগ করে জাহান্নামে গিয়ে জান্নাতে যাবে তাদের স্তর কিন্তু আলাদা হবে। তাই আমরা চাইব না কেউ জাহান্নামে যায়। তো কেউ যদি জাহান্নামে গিয়েও যায়, আমাদের মধ্য থেকে যারা তাওবাতে অভ্যস্ত ছিল তাদের কিন্তু এই সাতজন যুবকের মতো ঘুম পাড়ায় দিবেন আল্লাহ। সবাই যার যার মতো করে শাস্তি পাবে, অন্যান্য কাফের বেঈমান, কিন্তু এই মমিন মুসলমান শাস্তি পাবে না ইনশাআল্লাহ। একটা সময় জাহান্নামের শাস্তি যখন শেষ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে ঢুকাই দিবেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আজকের এই বৃহস্পতিবার দিনটা আপনি কাজে লাগান। আপনি আজকের এই দিনটাতে 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়েন। আমি আপনাকে লিখিত দিতে পারবো যে আপনার গুনাহ থাকবে না, আল্লাহ আপনার নামটা ইনশাল্লাহ জান্নাতের খাতায় লিখবেন। আপনি যদি আমলেই না করেন, আপনি জান্নাত পাবেন কেমনে? আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি বাজার থেকে কিছু ক্রয় করতে পারবেন না, বুঝতে পেরেছেন? আপনার কাছে যদি ন্যাক না থাকে, আপনি জান্নাত পাবেন না। ন্যাক দ্বারা আপনি জান্নাত পাবেন। আপনার গুনাহ মাফ হলে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আর সালাতুত তাসবিহ নামাজটার পাওয়ার হলো আপনাকে গুনাহ মুক্ত করা, আপনাকে গুনাহ মুক্ত করা, অনেক বেশি সোয়াবের মালিক বানিয়ে দেয়া। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা যারা আজকের এই কথাটি শুনলেন, ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ থাকবে, জুমার দিন আসার আগে, শুক্রবার আসার আগে আজকের এই দিনটাতে কমপক্ষে 4 রাকাত নামাজ পড়েন। হ্যাঁ, মিনিমাম, সর্বনিম্ন এবং ম্যাক্সিমাম 4 রাকাত নামাজই পড়বেন। সালাতুত তাসবিহ নামাজ, সালাতুত তাসবিহ নামাজ একদিনে একবারই পড়বেন, দুইবার পড়ার দরকার নাই, একবারই পড়বেন। একবার পড়তে হয়তো 25 থেকে 35 মিনিট সময় লাগবে। যদি আধা ঘন্টা সময় আল্লাহকে আজকে দিতে পারেন 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ে, তাহলে আমি আপনাকে অনেক বেশি ভরসার সহিত বলতে পারি যে আল্লাহ আপনাকে জাহান্নামে ফেলবে না, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবেন, আল্লাহ আপনাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসীম ভালোবাসা দান করবেন। দর্শক, যারা কথাগুলো শুনলেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাদেরকে জানাতে চাই। আমাদের এখানে অনেক ছাত্রী থাকেন, এখানে খান, পড়াশোনা করেন। তাদের থাকা, খাওয়া, বেতন সব কিছু আমি ইন টোটালি ফ্রি করে দিয়েছি। তাদের থেকে আমি কোনো টাকা চার্জ করি না। তাই আপনারা এটা জানেন, আমি সব ভিডিওতেই বলি। তাই আপনারা ছাত্রীদেরকে দান করবেন আমার সাথে যোগাযোগ করে, সেই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।